আসসালামু আলাইকুম সুপ্রিয় ফেসবুক ভিউয়ার্স, আমি আছি এখন আমাদের জৈন্তাপুর উপজেলায় অত্যন্ত সুন্দর একটি স্থাপনা মসজিদ, আমাদের ধর্মীয় উপাসনালয়, যেখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আল্লাহর কাছে দোয়া করি। আর এই স্থানে এই মসজিদটি আমি দেখাইমু, আমাদের জৈন্তাপুরের ইতিহাসে অত্যন্ত সুন্দর একটা মসজিদ, আপনারা দেখবা, আমি দেখাইমু, দেখিয়া ভালো লাগবো সবার। খুব সুন্দর এই মসজিদটি দেখে আমার প্রাণ প্রিয়। এটা শুধু সৌদি আরব বা দুবাই, কাতার, কুয়েত নয়, এটা আমাদের জৈন্তাপুর বাংলাদেশ সিলেটের ইতিহাসে আমার কাছে প্রথম দেখা। আমি শুধু সৌদি আরবে দেখেছি এত সুন্দর সুন্দর মসজিদ, তাদের গ্রামে একদম গ্রামের ভিতরে এত সুন্দর সুন্দর মসজিদ সৌদি আরবে। আর আজ আমি দেখে মুগ্ধ আমার জৈন্তাপুরে এত সুন্দর মসজিদটি, আপনারাও দেখে ভালো লাগবো। এখনো মসজিদটি পুরোপুরি কাজ সম্পূর্ণ হয়নি, কাজ সম্পূর্ণ হইলে আরো সুন্দর হইব। খুব সুন্দর এই যে মিনারটা বা গম্বুজটা খুব সুন্দর। আর এটা হচ্ছে গিয়া উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র, জৈন্তাপুর, সিলেট। আমার জৈন্তাপুরের অহংকার এরকম সুন্দর সুন্দর স্থাপনা বা মসজিদ মাদ্রাসা, এগুলা আমার কাছে সবচেয়ে প্রিয় এবং ভালো লাগে, তাই বারবার আমি ফিরে আসি আমার জৈন্তাপুরে লাইভে। আপনাদেরকেও দেখাইতাম পারলাম, দেখতে ভালো লাগবো। এই যে মসজিদের এটা হচ্ছে গিয়ে সামনা, ভিতর আসলে খোলার এখনো পরিবেশ সুন্দর ভালো লাগে, এখনো সম্পূর্ণ কাজ শেষ হইছে না, সম্পূর্ণ কাজটা শেষ হইলে আরো সুন্দর হইব, ভালো লাগবো। আমরা পরবর্তীতে আবার আইমু, দেখাইমু লাইব। এই যে মসজিদের এই যে সিঁড়িগুলা খুবই সুন্দর এবং মার্বেল পাথর দিয়ে বানানো, টাইলস দিয়ে কাজ সম্পূর্ণ করার। আসলে আপনাদের কাছে ভালো লাগবো, তাই লাইভ আইলাম দেখিয়া। আহ জোহরের আজান খুব সুন্দরভাবে আজানর আজান শুনে মুগ্ধ হয়ে যাই বারবার। আর পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ধর্ম হইল ইসলাম ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম হইল ইসলাম, এটাই বাস্তব, এটাই সত্যি। এই যে মসজিদের চারিদিকে খুব সুন্দর, খুব সুন্দরভাবে কাজ করিয়া রেডি হওয়ার, এখনো রেডি হইছে না, আসলে রেডি হইলে আরো ভালো লাগবো। আর এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা সবে, নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করবা। আর দোয়া কবুলের স্থান হইলো সবচেয়ে বড় হইলো জায়গা হলো মসজিদ। মসজিদটি হইল গিয়ে আমাদের জৈন্তাপুরের উপজেলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং উপজেলা ভূমি অফিস, উপজেলা উপজেলার কাছেই যেটা হচ্ছে গিয়ে আপনার এই সাইট্রাস গবেষণা কেন্দ্র রোড দিয়ে যাওয়ার সময় দেখতে পারবা। আপনারাও আইবা, এখানে আইলে এক সময় দেখতে যাইবা, নামাজ পড়বা, ভালো লাগবো।
খুবই ভালো লাগা লাগবো আসলে লাগার মতো এই মসজিদটা দেখে আমার কাছে নিজের কাছে অনেক ভালো লাগছে, তাই আপনারা কইলাম দেখাই। মসজিদের কাজ শেষ হইলে যে ফুল গাছ লাগানো হয়েছে খুব সুন্দর করিয়া, খেজুর গাছ লাগানো হয়েছে আর অন্যান্য গাছ লাগানো হয়েছে। আর এই যে একটা বড় গাছ, গাছটাও আসলে সবুজ প্রাকৃতিক শ্যামল, এই বাংলার ছায়া দিয়া যায় এই গাছগুলা, গাছগুলাই হচ্ছে আমাদের স্মৃতি, আমাদের ভবিষ্যৎ। তাই বেশি করে গাছ লাগাইমু, পরিবেশ সুন্দর করমু, আর এরকম সুন্দর সুন্দর মসজিদ মাদ্রাসা গড়িয়ে তোলার জন্য আমরা সবে এগিয়ে আসবো। আমাদের জৈন্তাপুর সিলেটের ঐতিহ্য ধরে রাখমু, জৈন্তাপুরের ঐতিহ্য ধরিয়া রাখমু, সুন্দর সুন্দর স্থাপনা বানাইমু। এটাই হলো আমার সবার কাছে অনুরোধ। আমাদের এই বাংলাদেশে, এই সিলেটে, এই জৈন্তাপুরে সুন্দর সুন্দর মসজিদ মাদ্রাসা গড়ে উঠুক। ইসলাম হইল শান্তিপ্রিয়, ইসলাম হইল শান্তির ধর্ম, ইসলাম হইল পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবরে দেখার জন্য শেয়ার করবা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করিয়া যাইবা। ইসলাম এগিয়ে যাবে পৃথিবীর বুকে, এক নম্বর ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।